হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক ককাটেল কোন পাখি দিয়ে অথবা কোন বয়সের পাখি দিয়ে আমরা পাখি পালন শুরু করব। জি, আমরা এক জোড়া পালি আর পুরা খামার করি, সবার জন্য ভিডিওটি। যদি আপনারা পুরো ভিডিওটি খুব প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তাই আমি বলবো তো আপনারা পুরো ভিডিওটি দেখে একটা কমেন্ট করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা মেইন টপিকে চলে আসি। আসলে আমাকে এক ভাই রিকোয়েস্ট করছে, ভাই ককাটেল কোন পাখি দিয়ে বা কোন বয়সের পাখি দিয়ে পাখি পালন শুরু করব, একটু একটা ভিডিও দেন ভাই। যাই হোক, আলহামদুলিল্লাহ ওই ভাইটাকে আবারও বলবো, ভাই আপনাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর একটা পোস্ট করছেন। আসলে অনেক পাখাল রানিং পাখি বিচার আমার অনেকে মেসেজ দেয়, ভাই একজোড়া রানিং পাখি হবে, একজোড়া রানিং পাখি হবে। ভাই রানিং পাখি তো নিলেন, নেওয়ার পরে ওই পাখিটা আপনার এনে গেলে 6 মাস কোনো ডিম বাচ্চা করতো না, তখন আপনি কি করবেন বলেন? যদি বলেন ভাই আপনার এনে বাচ্চা দিছে আমার এনে দেয় না কি লাগে, ভাই এটা তো কিছু করার নাই, এটা আপনার নসিব অথবা আপনার ভাগ্য। আসলে আমি আপনাদেরকে বলি ভাই, পাখি জায়গা পরিবর্তন করলে আপনার থেকে 4 থেকে 6 মাস পাখি এইভাবে চলে যায়। তাহলে 4 থেকে 6 মাস যে আপনি খাওয়াইলেন, পাখিটা ডিমও দিল না, বাচ্চাও দিল না, অথবা ডিম দিল, ওই ডিম আর ফুটবে না, কারণ মিটিং ছাড়া ডিম দিছে। আর যদি কোনো কারণে ডিম জমছে, বাচ্চা ফুটছে, বাচ্চারে খাওয়াইতো না, আপনার লস হয়ে গেল 6 মাস। আর রানিং পাখি আপনি কিন্তু অনেক দামেও নিলেন, ঠিক না? তো অনেক দামে নিলেন। তাহলে আমি আপনাদেরকে বলবো, আমি একজন ছোটোখাটো পাখাল হিসেবে আপনাদেরকে বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন, যদি আপনি নতুন পাখি পালেন অথবা পুরান পাখি পালেন, ভাই আপনার যারা পুরান তাদের তো অভিজ্ঞতা আছে, যারা নতুন আমি বলবো আপনি চেষ্টা করবেন ককাটেল 6 মাসের উপরে নেবেন, 6 থেকে 8 মাসের পাখি দিয়ে শুরু করতে। আসলে 6 মাসের উপরে হলে পাখির মেল ফিমেল চিনা যায়, 6 মাসের উপরে হলে ককাটেল মেল ফিমেল চিনা যায়। তা আপনি যার থেকে নেন মেল ফিমেল কনফার্ম করে নেবেন, ঠিক আছে? তাহলে বলে ভাই ককাটেল তো ডিম বাচ্চা করে কমসে কম 15 থেকে 18 মাস, 2 বছর হইলে, ঠিক না? তাহলে আমি তো মাত্র 6 মাস নিলাম। জি ভাই, তাহলে এখন লাইনে আসেন। যখন আপনি 6 মাসের পাখিটি নেবেন তখন আপনার এখানে জায়গা পরিবর্তনের কারণে আপনি বাকি 6 মাস তাদেরকে এভাবে খাওয়াইলেন, পাখিগুলোর বয়স অলরেডি এক বছর হয়ে যাবে। তখন পাখিগুলো আপনাকে চিনবে, জানবে, আপনি খাবার দিবেন। যেমন আমার পাখির আমি শীষ দিই, শীষ দিলে পাখিগুলো চিল্লাচিল্লি করে, হ্যাঁ ভাবে যে আমার মালিক এসে আমাকে খাবার দিবে। তাই আমি বলবো আপনি যখন 6 মাসের পাখি নেবেন তখন আপনি পাখির আপনার সিস্টেমে আপনার তরিকে আপনি খাবার দিবেন, ঠিক আছে? যেমন একটা এক্সাম্পল, আমি আমার পাখির কি শুধু চীনা কাউন সূর্যমুখী বীজ খাওয়াইলাম, অত 1 ফুট চিনে না পাখি, তা আপনি নিয়ে 1 ফুট দিলে 1 ফুট খাবে, খাবে না। তো এই কারণে বলি 6 মাসের বাচ্চা নিয়ে আপনি তাদেরকে খুব সুন্দর করে ওই ভাই কি খাওয়াইলো না খাওয়াইলো, ওই পাখাল কি খাওয়াইলো না খাওয়াইলো, ওইটা আপনার দেখার বিষয় নয়। আপনি 6 মাসের বাচ্চাকে নিয়ে আপনি আপনার তরিকা মতো তাদেরকে 1 ফুট, সব ফুট, শাক সবজি সব দিবেন।
যদি কোনো পাখি সব ধরনের খাবার খায় ভাই, এটা থেকে আপনি চোখ বন্ধ করে ডিম বাচ্চা অনেক পাইবেন। যদিও এটা ডিম বাচ্চা করে বাচ্চাকে খুব সুন্দর করে খাওয়াবে। আপনারা আমার ব্রিডিং রেজাল্টগুলো দেখেন ভাই, এক একটা পাখি মাশাআল্লাহ, আমি তো ভাই 4টা 5টা 6টা সর্বোচ্চ 7টা পর্যন্ত পাইছি আলহামদুলিল্লাহ। তো ভাই আমার প্রতিটা পাখি ভাই নিজেরা খাওয়ায়, আমি কোনো হ্যান্ড ফিডিং করাই না। আমি যদি হ্যান্ড ফিডিং করাই আর টিম করতাম ভাই, তাহলে আমি সৌদি আরবে আরও অনেক বেশি পাইতাম। কারণ একটা যদি আমি এইভাবে আমার 130 দেয়, তাহলে ওইভাবে আমরা 250 পাই। তাহলে ভাই আসলে কি আর বলবো। আমি আপনাদেরকে বলবো, আপনারা সবসময় 6 থেকে 8 মাসের পাখি দিয়ে শুরু করেন। তাদেরকে আপনারা আপনাদের এখানে 1 বছর রাখেন, 1 বছর রেখে তাদেরকে একটু খাবার দেন। 1 বছর আপনি কিছুই পাইবেন না, আপনার একটু কষ্ট হইব, কিন্তু পাখিগুলো আপনাকে চিনবে, জানবে, দেখবেন এটা থেকে ভালো একটা রেজাল্ট পাইবেন। পাখি দেখেন আমার প্রতিটা পাখি আমি ভিডিও করতেছি, মোবাইল একেবারে কাছে, বাচ্চা ফেলে যাইতেছে যায় না, ডিম ফেলে যাইতেছে যায় না। আপনাদের পাখি দেখবেন, আপনারা পাখির রুমে ঢুকার সাথে সাথে চিল্লা চিল্লি ফাড়াফাড়ি করবে। তা আমি বলবো ভাই সবসময় নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন, দেখবেন আপনি ভালো একটা রেজাল্ট পাইবেন। আপনি রানিং পাখি নেবেন, নেওয়ার পরে ভাই 6 বছর 6 মাস আপনি কিছুই পাইতেন না, তো কী লাভ হইলো ভাই? তার চেয়ে কমের মধ্যে আপনি ওই নিউ অ্যাডাল্ট পাখিগুলো নেন, দেখবেন আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আমি বললাম তো আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি নেওয়ার পরে তাদেরকে সপ্তাহে একদিন দেন, 2 দিন দেন, 6 ফুট 1 ফুট দেন, আস্তে আস্তে খাবাইয়া শিখান। আপনার বাংলাদেশে বেশিরভাগ বা চানা, গম, কয়েক আইটেমের ডাল এগুলো ভিজিয়ে দেয়, ঠিক না? এর মধ্যে আপনি দিতে পারেন, তবে গমটা কম দিবেন। গম না দিলে চলে, আর কারণ আমরা গম দিই না। গম দিলে পাখির পেটে চর্বি চলে আসে তাড়াতাড়ি। গম খায়, খাইয়া পাখি পুপুস করে একটু পাতলা, মানে বক্স থেকে অথবা খাঁচা থেকে একটা দুর্গন্ধ আসে। তো এই কারণে আমি ভাই আমার পাখিরে আমি গম দিই না, যেটা সত্যি কথা। তো আমি অন্যান্য খাবার বাকি সব দিই, শাক সবজি বা চানা। এগুলো আমার পাখি আসলে সৌদি আরব তো মানে গরম বেশি, তো চানা খাইতেছে না, চানা শুকিয়ে যায়। তো এই কারণে আমি চানা একটা তো দিই না, কম দিই পরিমাণে। তা আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন ভাই, কত সুন্দর বাচ্চা করে। আমি কিন্তু ভাই সকালে চানা মানে সূর্যমুখী বীজ এই মিক্স খাবারটা দেওয়া থাকে, বাস বাচ্চা ফুটলে আমি ককাটেল পাখির প্রতিদিন 1 ফুট 6 ফুট দিই। তা আপনি চেষ্টা করবেন 1 ফুট 6 ফুট। এই নিয়ে ভাই আমার পেজে ভিডিও আছে, আপনারা চাইলে এগুলা দেখতে পারেন। 1 ফুট কীভাবে দেয়, 6 ফুট কীভাবে দেয়, এগুলো ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারেন। তো আসলে আমার ভিডিওটি যদি ভালো লাগে ভাই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের কে ভালো আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমি আপনাদেরকে বলবো ভাই, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন আমি আসলে কীরকম বললাম, ঠিক আছে?
দেখেন আমার পাখিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বা আমি একটা ভালো মোটামুটি ভালো রেজাল্ট পাই আলহামদুলিল্লাহ। আমার ভালো ইয়েও হইতাছে, কারণ আমার প্রতিটা পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। দেখেন আমি কাছে থেকে ভিডিও করে দেখেন আমার 4টা 5টা করে বাচ্চা, দেখেন এটার মধ্যে 5টা বাচ্চা খুব সুন্দর করে বাবা মা খাওয়াচ্ছে, দেখছেন। আসলে ভাই আপনার পাখিও কিন্তু ডিম দেয়, বাচ্চা ফুটায়, কিন্তু বাচ্চারা লাস্ট পর্যন্ত খাবায় না, মানে চলে যায়, ঠিক না? তো এর কারণটা হচ্ছে আপনি ভাই একদিন দুই দিন হয়তো কোনো রকমে এক ফোর দেন, সব ফোর দেন, আর বাকি টাইম দেন না। তো এই ককাটেল পাখি দেখেন সর্বপ্রথম যে সামনে যে বাচ্চাটা থাকে এইটা খাইতেছে, বাকি বাচ্চা কিন্তু পায় না। তো আসলে ধর আপনি হিউজ পরিমাণ বেশি খাবার দিবেন, দেখবেন বাচ্চাকে খাওয়াবে ভাই, কেন খাওয়াবে না? শুধু চীনা কাউন দিলে কী হয় জানেন, ওই এগুলা সুইলা খাইতে খাইতে মানে শিলা থেকে খাইতে খাইতে ওই বাবা মার ক্যাঙ্কার হয়ে যায়, মানে গলার ভিতরে ঘাও হইয়া যায়। তো ঘা হওয়ার পরে একটা সময় দেখা গেছে কি বাবা মা অনেকটা মানে ক্ষতির মুখে পড়ে যায়, বাচ্চাদেরকে আর খাওয়ায় না। তা আমরা এই কারণে ভাই সবসময় আমি এক ফুট সব ফুট দিই, যে কয়দিন বাচ্চা থাকবে, কয়দিন টোটাল 18-20 দিন থাকে বাচ্চাগুলো, তা আমি 18-20 দিনে ভাই আমি একটু ভালো খাবার দিব তাদেরকে, খাইয়ে বাচ্চাদেরকে খাওয়াইবে, তাড়াতাড়ি বেবিগুলো বড় হয়ে যাইব। আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট। পরে আবার বাবা মা ডিম, আমার পাখিতে এখন ভাই 4টা বাচ্চা আছে অলরেডি, বাচ্চা তুই আবার ডিম দিয়ে দিছি 3টা, আমি ডিমগুলো ফালাই দিছি, বক্স বের করে ফেলছি, বাচ্চাগুলো আলাদা করে দিছি, তারপরে এখন খাবারের বাড়িতে আবার ডিম দিয়ে দিছে ভাই। তো ভাই আমি বলবো পাখিদের নিউ এডাল দিয়ে শুরু করে রানিং পাখি থেকে একটু বিরত থাকুন। একটু যদিও আপনার একটা বছর সময় দিতে হবে, এক বছর পর থেকে আপনি ভালো পাইবেন। ককাটেল পাখি খুবই সুন্দর, তাদের ছুটিটা মাথার যে জুটিটা আছে এটার জন্য খুবই সুন্দর লাগে, আর বাচ্চাগুলো খুবই কিউট লাগে ভাই। এবারে যে 4টা 5টা বেবি করে থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই। ভাই যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব থেকে দেখলে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আসলে আমাকে অনেকে প্রশ্ন করে ভাই আমরা রানিং পাখি আছে, সবাই কেবল রানিং পাখি রানিং পাখি। ভাই রানিং পাখি নিলে তো এটার 6 মাস আপনার কাছে কিচ্ছু দিত না, শুধু ভয় পাবে ওই লোকে খাওয়াইছে না খাওয়াইছে, এরপরে হাড্ডি শুকিয়ে গেছে, বুকের হাড্ডি শুকিয়ে গেছে, এগুলো নিয়ে কী করবেন ভাই? পাখি কেনার ক্ষেত্রে আপনার কিছু মানে সিস্টেম আছে, ওগুলো আমি ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে বলবো। মানে পাখি কী দেখে পাখি কিনবেন, পাখি কেনার সময় কি দেখে পাখি কিনবেন। আসলে পাখি কিনলে তো হবে না, দেখা গেছে যে বিডার বিক্রি করলো উনি পাখি চর্বি জমে আছে, এটা ডিম বাচ্চা দেন, এটা বিক্রি করে দিল, আপনি নিয়ে নিলেন রানিং পাখি হিসাবে, আর পাইবেন না এটাতে কিছু। আবার বুকের হাড্ডি শুকিয়ে গেছে ওইটাই নেবেন, এটা থেকে কিছু পাইবেন, এটা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। অনেক চর্বি জমে আছে ওইটা স্ট্রোক করে ফেলতে পারে। তো যাই হোক ইনশাল্লাহ এই নিয়ে আমরা আমার ভিডিওটা ভালো লাগলো আপনারা বললে আমি ইনশাল্লাহ আরেকটা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।